আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে মূলত শিক্ষা সংক্রান্ত এবং কর্মসংক্রান্ত সমস্ত সংবাদ পরিবেশন করে থাকি। আজ আপনাদের সামনে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে অর্গানাইজার টিচার নিয়োগের যে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়ার কথা, সেটি হচ্ছে অর্গানাইজার শিক্ষক কিন্তু খুব দ্রুতই নিয়োগ হবে, নিয়োগের সম্ভাবনা রয়েছে বেশ কিছু শিক্ষকের। সেখানে কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর পুজোর পরবর্তীতেও কিন্তু অর্গানাইজারদের বেশ কিছু অংশ কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের। অনেকে বলছেন যে যাদের বয়স হয়ে গেছে সেক্ষেত্রে কি করা হবে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু পেনশন দেবার ব্যবস্থা করবে সরকার। যাদের ষাট বছরের একদিনও কম থাকবে তাদেরকে যে স্কুলে তারা, যে স্কুলের সঙ্গে অর্গানাইজার যে স্কুলটা সেই স্কুলটা যুক্ত ছিল, যে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে, সেই প্রাথমিক বিদ্যালয়েই কিন্তু তাদেরকে যদি ভ্যাকান্সি থাকে সেখানে কিন্তু তাদেরকে জয়েন করানো হবে। সেখানে যে কয়দিন বা যে কয় মাস বা যে ক বছর তাদের বাকি থাকবে ষাট বছর হতে, ততদিনই তারা কিন্তু শিক্ষকতা করবার সুযোগ পাবেন। অনেকে প্রশ্ন করছেন যে তাদের কি অন্য স্কুলে দেওয়া হবে? যদি সেখানে ভ্যাকান্সি না থাকে তাহলে কিন্তু তাদেরকে অন্য স্কুলে দেওয়া হবে। যদি ভ্যাকান্সি থাকে তাহলে তাকে নিকটবর্তী স্কুলেই কিন্তু তাকে দেওয়া হবে। এবং জয়েন্ট লেটার কিভাবে পাওয়া যাবে এটা অনেকে বলেছেন, সেটা কি এস এম এস এর মাধ্যমে না চিঠির মাধ্যমে? চিঠির মাধ্যমেই আপনাদের কিন্তু জয়েন্ট লেটার দেওয়া হবে। বলছে কতদিন আদৌ কি নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের? সে প্রসঙ্গে একটি কথা বলে রাখি, অবশ্যই নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের। কারণ এতদিন তো আপনারা ধৈর্য ধরেছেন, তাহলে আরেকটু ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে আপনাদের নিয়োগ কিন্তু হবেই, অর্থাৎ আপনাদের চাকুরি কিন্তু অবশ্যই হচ্ছে। এবং যারা ভাবছেন যে কেউ বলছেন যে একজন বা দুজন চাকরি পাবে, এমনটা কিন্তু ভাবনার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি আপনার নিজেরটা ভাবুন এবং যে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে আপনার যথাযোগ্য কাগজগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিন, সেটা কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে, তারপরেই কিন্তু আপনার নিয়োগ হবে। তবে নিয়োগ খুব দ্রুতই হবে, নিয়োগ এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই এবং চিন্তা থাকারও কোনো কথা নয় আপনাদের। আপাতত অর্গানাইজার টিচার সম্পর্কে এটুকু তথ্যই আমাদের কাছে আছে, আরও বিস্তারিত তথ্য আসলে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।